কি করছে দেখো,
প্রতিদিন শুধু দাঁত মাজবে না। চলো ধুই দিই, চলো হয়ে গেছে, চলো চলো ধুই দিই, চলো। ওইগুলো কি রাখবো তো?
বাবুর মুখ দিচ্ছে।
জামা ভিজে যাচ্ছে, সব ভিজে গেল জামাটা। কুলকুল করো, কুলকুল করো।
কি হয়েছে তোমাকে দাঁত মাজিয়ে দিয়েছে?
হ্যালো বন্ধুরা, welcome back to our channel MouSoma Vlog.
Welcome back to our channel MouSoma Vlog. তো বন্ধুরা আশা করছি ভালো আছো।
তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আর আমরাও বৃষ্টির দিনে অনেক ভালো আছি।
আমরা
আজকে তো দেখো সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই কদিন শুধু বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, এই কদিন বৃষ্টির আর শেষ নেই।
এই দেখো কাদা হয়ে গেছে উঠোন পুরো।
তো বৃষ্টি হলে আর কি করা যাবে, রান্না বান্না তো করে খেতে হবে। তার জন্য সকাল সকাল এই যে এখন বাজে কটা, 12টা না 11:45 তো। তো দেখো সকালে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে রান্না বসিয়ে দেওয়া হয়েছে, ওইদিকে ডাল হয়ে গেছে, আলু উচ্ছে ভাজা হয়েছে, আর এখন হবে ভেন্ডি চচ্চড়ি। তো ভেন্ডিটা ফোড়ন লঙ্কা তেল দিয়ে একটুখানি ভেজে নিয়ে তারপরে মশলাটা দিয়ে দেবো। তো ভেন্ডি চচ্চড়ি হবে। আর হবে কি বলতো, আজকে নিরামিষ হবে, আজকে তো পূর্ণিমা, তার জন্য এই যে সয়াবিন আর
পূর্ণিমা নাকি অমাবস্যা?
ও সরি অমাবস্যা, আর আলু পেঁপে তরকারি। আজকে অমাবস্যা, তো অমাবস্যার জন্য আজকে নিরামিষ হবে।
আর ইয়ে ফলার অমাবস্যা নাকি?
হ্যাঁ
এই যে এখনো বৃষ্টি পড়ছে, গুড়ি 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 বৃষ্টি। কদিন থেকে শুধুই বৃষ্টি আর বৃষ্টি, মেঘলা মেঘলা ওয়েদার। প্রচন্ড মেঘ করেছিল, প্রচন্ড বৃষ্টি হয়ে গেল, এখন আবার অল্প অল্প হচ্ছে ঝিরঝির করে। আর এই দিকে দেখো কত আম। আমাদের আম গাছ নেই, তবু আমাদের বাড়িতে আমের ভর্তি। আমরা তো নিজেরাই কুড়িয়ে কত আম নিয়ে এসেছি। এগুলো আবার ওই অনিকেতটা দিয়েছে, ওই আয়সা দিরা দিয়েছে। ওদের গাছের, অনেকেদের তো গাছের ডালটা কালকে মানে ঝড় হতে বৃষ্টি হতে হতে ভেঙে গেছে, প্রচুর আম পড়ে গেছে। আর এই যে দুটো বাড়ির আম এখন, আর আমরা কুড়িয়ে নিয়ে এসেছি সেই আমগুলোও আছে, আবার এদিকেও আছে প্রচুর আম, আম আর আম। এই যে আর এদিকে হচ্ছে আম কাটা চলছে। যখন আম বাড়িতে থাকে না তখন খেতে ইচ্ছে হয়, আর এখন আছে, এখন খাওয়ার ইচ্ছা নেই।
তাই মিষ্টি
হেভি খেতে আমটা।
কাঁচা আম খাবে না খুব। তো দেখো ভেন্ডিতে তো আমি মশলা দিয়ে দিয়েছি, লঙ্কা বাটা, জিরে বাটা, আর দেবো এই যে সর্ষে বাটার জলটা। এই যে সর্ষেটা এমনি ছেঁকে দেবো, খোসাগুলো থাকলে গ্যাস হবে, তার জন্য আমি খোসাগুলো ছেঁকে ছেঁকে জলটা দিয়ে দেবো, আর খোসাগুলো থেকে যাবে। এবার আমি সর্ষের জলটা দিয়ে দেবো। এটা একটু খুব ভাজা ভাজা হয়ে গেছে।
খোসা শুধু চুবিয়ে খেয়ে নিচ্ছে।
তো দেখো ভেন্ডিটায় জল দিয়ে দিয়েছি, আর এই যে সর্ষের খোসাটা এখানে থেকে গেছে, এটা ফেলে দেবো, এটা তরকারিতে দেবো না। তো এবার একটু ঢাকা দিয়ে দিই, একটুখানি সিদ্ধ প্রায় হয়ে এসছে, একটুখানি ফুটে জলটা মরে গেলে তাহলে নামিয়ে নেব।
আর আমি খাচ্ছি আমের আঠি,
আর এদিকে সোমা কি খাচ্ছে দেখো,
আমের আঠি আঠি
এই আমগুলো না দারুণ খেতে, একটা অন্যরকম টেস্ট এই আমের। দেখো আমের গাটা দেখো শুধু, এই যে অন্যরকম টেস্টের, খুবই সুন্দর খেতে। আর একটু একটু কাঁচা থাকলে, এই যে দেখো এই কাঁচা তবুও খুব মিষ্টি, দারুণ খেতে, সেই খেতে। তো এই যে তিন রকম রান্না হয়ে গেছে, এটা ভেন্ডি চচ্চড়ি হয়েছে, আলু উচ্ছে ভাজা আর মুগ ডাল। আর এখানে তো সয়াবিন আলু পেঁপে তরকারিটা হচ্ছে, আর হবে এই যে আলু ভাজা আর পটল ভাজা। তো এগুলো কাটা হয়ে গেছে এই দুটো, আর এই তরকারিটা হলে ওগুলো করে নেব। তো বন্ধুরা আজকে সারাদিন তো সেরকম ভিডিও বানাতে পারিনি, তাই আজকে অমাবস্যা আছে, আর তোমরা তো জানোই অমাবস্যার সময় আমরা সন্ধ্যার দিকে আর ভাত রান্না করি না। তো আজকে সন্ধ্যায় হবে রাতের খাবার,
দলাই মলাই করছে।
আজকে খাবার হবে লুচি আর আলুর দম, আর তরকারি আছে। আরও ঘুগনি করার কথা ছিল, কিন্তু এই নিরামিষ ঘুগনিটা না অতটা ভালো লাগে না, ভালো লাগে তবে নিরামিষটা অতটা ভালো লাগে না বলে তার জন্য আর ঘুগনিটা করলাম না। তার জন্য আলুর দম আর লুচি এই দুটো হবে। আর এই যে আটার লুচি হবে আজ।
আটার লুচি ভালো লাগে না।
আটাগুলো ওখান থেকে মা পাঠিয়ে দিয়েছিল, গেছিলাম যখন মাদের ওখানে বৈরামপুর গেছিলাম তখন মা দিয়েছিল, তো আটাগুলো আছে, তাই লুচি বানানো হচ্ছে। না হলে তো রুল ময়দার বানানো হয়, রুল ময়দা আনতে যাচ্ছিলো, বললাম ঘরে তো আটা আছে তাহলে আটা দিয়ে করা হোক। তো আজকে আটা দিয়েই লুচি করা হবে।
এই ড্যানকোরা ফুল ড্যানকোরা
তো এদিকে বাজনা হচ্ছে দেখো, এইখান দিয়ে আসছে নাকি দেখে আসি।
খুব তাড়াতাড়ি চলে
তো এই সামনে মনে হচ্ছে এই যে পুজো দিয়ে যাচ্ছে।
মা রক্ষাকালী। দেখো এই যে ঠাকুর আজকে পুজো হয়েছে আর আজকে বিসর্জন হয়ে যাচ্ছে। হ্যাঁ
বসেছে
যা দেখা যাচ্ছে। আমি তো মনে করতাম এখানে ছিন্ন মস্তা কালী পুজো হয়।
ঘরে আছে, দেখাতে পায় না। ওকে তুলে নিয়ে যে যাচ্ছিলাম আমি বলি বোধহয় মশাই টশাই ডুবাবে
ও তুমি ঘুমোচ্ছিলে দাদাদের ঘরে?
না, আমি তুলে নিয়ে গেলাম। আমি বলি ওই মশাই ডুবিয়ে বোধহয় ডুবাবে, তো আমি ছুটি ছুটি গেছি ওই মা পর্যন্ত।
হ্যাঁ, মাস্টার দাদা ঘরে ঘুমিয়ে পড়েছিলে? ও যে ওই দিক থেকে নিয়ে আসলো।
বলছে নতুন ঠাকুর তো ডুবিয়ে দেবে কেন, এই তো আবার পুজো হতো,
এর মনে হয় কাঠমাটা নিয়ে এসে পুজো করে। এই রক্ষাকালীরই কাঠমা নিয়ে আসে মনে হয়।
নতুন ইয়ে করেছে। নিয়ে এসে ওই তো বেলায় বেলায় ইয়ে করে সন্ধ্যের মধ্যে ইয়ে করে।
তো দেখো এদিকে তো আটাটা মাখা হয়ে গেছে, আটাটা এবার বেলে নেবো। এই যে গোল গোল করা হয়েছে, এগুলো এবার বেলে নেব। আর এদিকে আলুটাও কেটে নেব। আলুটা কেটে আলুর দমের জন্য আলু সিদ্ধ করতে বসিয়ে দেবো। তো আলু এই যে এখানে আলু আছে, আলুগুলো বার করে এখন কেটে নেব। আর এখানেও কয়েকটা আছে, এক জায়গায় রাখিনি, আলাদা আলাদা করে রেখে দিয়েছে। তো চলো এগুলো এবার আমি বেলে নিই, তার আগে আলুটা কেটে নেব। আর মা দেখো এখানে পাখির খাবারের এই যে এটা তো খাবার দেওয়া হতো, তো এটা বারবার উল্টে ফেলে দিচ্ছে। আর এটা ভালো কোটো তো, এই কোটোটাকে ফুটো করা যাবে না, ওটাকে দড়ি বেঁধে টাঙিয়ে দেবে, তাহলে আর পা দিয়ে উল্টাতে পারবে না। তার জন্য এই যে সাবান কোটোটা ভালো করে ফুটো করে নিচ্ছে, এটা দড়ি বেঁধে টাঙিয়ে দেবে, তাহলে আর পা দিতে পারবে না। আর শুধু যতটা করে খাবার দেওয়া হয় পা দিয়ে উল্টে দেয়, সব চালগুলো পড়ে যায়, ঘাসের উপর পরে আর নেওয়াও যায় না। তো দেখো এদিকে সোমা লুচিগুলো বেলে দিচ্ছে, সোমা লুচিগুলো বেলে দিচ্ছে। এই যে দেখো কয়েকটা বেলা হয়েছে, 4টে 6টা বেলা হয়েছে। আর এই যে এখন বেলতে লাগছে। আর আমি এখানে দেখো রেডি করে নিয়েছি কড়াইটা, এবার কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। এখনো গ্যাস ধরাইনি, এই যে এবার উনুনটা ধরিয়ে দেবো। তো দেখো গ্যাসটা ধরিয়ে দিয়েছি, এবার তেলটা ঢেলে নেব। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা একটু গরম হওয়ার অপেক্ষা, তারপরে লুচি এই যে এইগুলো এই লুচিগুলো বেলে দিয়েছি, এবার ভেজে নেব।
তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও একটু গরম হোক, এক্ষুনি দিলাম তো, তো একটু গরম হতে হতে এদিকে আমি এগুলো তুলে নিই। তো দেখো এই যে ফুলকো ফুলকো লুচি এখন রেডি হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি, এবার তুলে নেব। তো এই যে লুচিগুলো ফুলছে দেখো কত সুন্দর ফুলকো ফুলকো লুচি, সন্ধ্যাবেলায় ফুলকো ফুলকো লুচি আর আলুর দম। তো দেখো একটাও মিস যাচ্ছে না কিন্তু ফোলার, সবগুলো ফুলছে সুন্দরভাবে। যা এটা ফুলছে না তো বললাম বলে। এগুলো খুব বড় সাইজ হয়েছে একটু, এই যে লুচিগুলো। তো এদিকে দেখো আলুগুলো কেটে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কারণ কি বলতো এই খোসাগুলো ছাড়ালাম না, কারণ এখন এই ছোট ছোট আলু তো খোসা ছাড়াতে গেলে অনেকক্ষণ সময় লেগে যাবে। তো দেখো এই যে আমার লুচি ভাজা কমপ্লিট, এক হাঁড়ি লুচি হয়েছে। দেখো এই যে ভাতের হাঁড়ির এক হাঁড়ি লুচি হয়েছে। আর এদিকে সোমা এখন মশলার ব্যবস্থা করছে, নিরামিষ আলুর দম হবে, তার জন্য আদা জিরে আর শুকনো লঙ্কা আলুর দম হবে। আর তেলটা একটু ঠান্ডা হলে আমি ঢেলে রাখবো বাটিতে। আর এখানে তো আলুর দমের আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, হয়ে গেছে মনে হয়। এই যে দেখো সিদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নেব। তো এটা রেখে দিই, লুচিটা ওই ঘরে রেখে আসি। তো এদিকে দেখো সোমা আলুর দম বসিয়ে দিয়েছে, আর নিরামিষ আলুর দম তো তার জন্য জিরে আদা শুকনো লঙ্কা এটাই বাটা হয়েছে একটু। তো এই দিয়ে এখন আলুটা কষিয়ে নিচ্ছে। তো আলুর দমটা একটু কষা হয়ে গেলে তারপরে জল দিয়ে দেবে। আর এদিকে এই যে তেলটা যেটা লুচি ভাজলাম সেই তেলটা এখন বাটিতে ঢেলে রাখা হয়েছে, একটু ঠান্ডা হবে, মানে একটু না পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে, তারপরে এই প্লাস্টিক বোতলে রাখবো। নাহলে তো ওই গরম তেল রাখলে তো বুঝতেই পারছো কি অবস্থা, হালকা গরম থাকলেও বেঁকে যাবে, তাই পুরো ঠান্ডা হবে তারপরে বোতলে রেখে দেবো। আর এদিকে দেখো আলুগুলো কত সুন্দর লাগছে, দেখো ভালো লাগছে আজকে আলুর পিসগুলো ভালো হয়েছে।
তো এই খোসাগুলো এখানে রেখে দিই এখন। মুরগিটা আবার খায় জানো তো এই আলুর খোসাগুলো, তো রেখে দেওয়া হবে, সকালে খেয়ে নেবে। তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? কি ম্যাঙ্গো? ম্যাঙ্গো ম্যাঙ্গো আটি।
ম্যাঙ্গো আতি রান্না হবে না।
তো এদিকে খেতে বসে গেছে এই যে
লুচির দম দিয়ে খাচ্ছি।
লুচির দম আর আলুর ভাজা।
ও এটা আলু? না না, তাকে বলছি তুমি আলুর দম খাবে, বলছে না আমি আলুর দম খাই না, আমি লুচির দম খাই।
লুচির দম। তো এই যে লুচির দম, আর এটা কি সাদা সাদা রসগোল্লা
খাও একটু লুচির দম। এই দেখো যে লুচির দম খাচ্ছে। ওগুলো ডিম, মিষ্টির দোকানে ছিল।
ডিম। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা। সে তার কাকিমাকে দরজা বন্ধ করে রেখে দিয়েছে, বাইরে বেরোতে দিচ্ছে না। কাকুর ফোন এসছে, খুলে দাও, খুলে দাও, কাকুর ফোন এসছে, তাড়াতাড়ি খুলে দাও, খুলে দাও, তাড়াতাড়ি খুলে।
কাকুর ফোন এসছে, খুলে দাও ফোনটা, নিয়ে এসো। মুখে লেগে যাবে, মুখে লেগে যাবে।